কোটি টাকার স্টেশনে থামে না ট্রেন। গোপালগঞ্জের মহেশপুর ও মুকসুদপুর রেল স্টেশনে এখনও ট্রেন থামে না। পদ্মা সেতু হয়ে ঢাকা খুলনা ও ঢাকা বেনাপোল রেলপথ চালুর দুই বছর পেরোলেও চালু হয়নি এই দুটি গুরুত্বপূর্ণ স্টেশন। ফলে কাশিয়ানী ও মুকসুদপুর উপজেলার প্রায় দশ লাখ মানুষ রেল সেবা থেকে বঞ্চিত রয়েছেন। স্থানীয়দের অভিযোগ, কোটি টাকা ব্যয়ে আধুনিক স্টেশন নির্মাণ হলেও যাত্রী সেবা চালু হয়নি। জয়নগরের বাদশাহ মোল্লা বলেন, আমাদের জমি গেছে, কিন্তু ট্রেন থামে না, দূরে গিয়ে উঠতে হয়। মকসুদপুরের রুহুল আমিন বলেন, যদি ট্রেন না থামে তবে এত টাকা খরচ করে স্টেশন বানানোর অর্থ কি? রেলওয়ের কাশিয়ানী স্টেশন মাস্টার অনিক বিশ্বাস জানান, লোকবল সংকটের কারণে এখনও স্টেশন দুটি চালু হয়নি। পশ্চিমাঞ্চল রেলওয়ের মহাব্যবস্থাপক ফরিদ আহমেদ বলেন, বাজেট ও জনবল ঘাটতির কারণে সব স্টেশন একসঙ্গে চালু করা সম্ভব নয়। যেখানে যাত্রী বেশি সেখানে অগ্রাধিকার দিচ্ছি। গোপালগঞ্জবাসীর দাবি, দ্রুত চালু করা হোক মহেশপুর ও মুকসুদপুর রেল স্টেশন, যাতে তারা আধুনিক রেল সেবার সুফল পায়।